सखाय नमः। इदं रामाय इदं नमः स्वाहा।
অযোধ্যায় শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আজ কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন মন্দিরে প্রভু শ্রীরামের পুজোর আয়োজন করা হয়। 500 বছরের অধিক সময় অপেক্ষার পর এবং কয়েক লক্ষ করসেবকের বলিদানের পর আজ অযোধ্যা রাম মন্দিরে শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা হয়। এতে সারা দেশ জুড়ে আনন্দের জোয়ার বইছে। আয়োজিত হচ্ছে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের। বাদ যায়নি কাটিগড়া বিধানসভা কেন্দ্র। কাটিগড়ার গুমরায় বিবেক বাহিনীর উদ্যোগে আয়োজিত হয় প্রভু রামের পুজোর। একইভাবে কাতিরাইল ভুলাগিরি আশ্রম, কালাইন বাজার কালীবাড়ি, কালাইন শ্রী শ্রী কাঁচাকান্তি কালীবাড়ি, কাটিগড়া সত্যনারায়ণ মন্দির, কাটিগড়া বাজার কালীবাড়ি সহ এলাকার ছোট বড় মিলিয়ে 2.5 শতাধিক রাম পুজো অনুষ্ঠিত হয়। অনেক স্থানে যজ্ঞ রামকথার আয়োজন। অযোধ্যায় ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোমবার কাশীবন সর্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে বিশ্ব শান্তি কামনায় আয়োজিত হল রামপূজা ও বিশেষ যজ্ঞ। কালাইনের শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান মায়াপুর চন্দ্রোদয় দাস ব্রহ্মচারী মহারাজের তত্ত্বাবধানে রামপূজা ও যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে কাশীবন গ্রামের পুরুষ মহিলারা অংশগ্রহণ করেন। ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পুরো গ্রামকে গৌরিক পতাকা দিয়ে সজ্জিত করা হয়। সন্ধ্যায় আয়োজিত হয় দীপ প্রজ্বলন কার্যসূচি। অধিকাংশ পুজো কমিটি দুপুরে মহাপ্রসাদের আয়োজন করেছে। দেখুন কাশীবনে যজ্ঞের কিছু মুহূর্ত এবং কয়েকটি পুজো কমিটির কর্তারা তাদের আয়োজন সম্পর্কে কি বলছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
स्वाहा। ॐ देवात्मने नमः। इदं ॐ वेदात्मने नमः। इदं रामाय इदं नमः स्वाहा। ॐ भवरोगैक भेजाय भेषकाजाय नमः। इदं रामाय इदं नमः स्वाहा। ॐ दश त्रिषु हरन्त्रे नमः। इदं रामाय इदं नमः स्वाहा।
যে একটা দিন ইতিহাসের পাতা লেখা থাকবো। অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং আমার অন্তঃস্থল থেকে ওনাদেরকে প্রণাম জানাই। আজকের দিনে যদি আমাদের আজকে যে ইতিহাস যেটা রচনা হচ্ছে, দিল্লিতে যদি মোদী সরকার না থাকতো আর উত্তরপ্রদেশের জায়গার মধ্যে যদি যোগী সরকার না আসতো, আমাদের এটা সম্ভব হতো না। আমরা এই ভারতবর্ষ যারা নাগরিক যারা আছি, প্রত্যেকে যদি বারে বারে আমরা এই মোদী সরকার আর যোগী আদিত্যনাথ ওনাদের মতন ব্যক্তিকে রাখতে হবে, আমরা যেটা মনের মধ্যে সবাই আছে যে এই ভারতবর্ষ দেশকে আমরা সনাতন ধর্ম বলে হিন্দু রাষ্ট্র যেটা ঘোষণা করব, আমরা এটা পারবো যদি আমরা যারা যারা আছি যদি সবাই একত্রিত হয়ে থাকি।
শুভ দিন। এই দিনে আমাদের যারা সনাতন ধর্মের লোক রয়েছে, আমাদের আনন্দের দিন যে আজকের দিনে আমরা অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উপলক্ষে সমগ্র বিশ্বে যারা সনাতন ধর্মের লোক রয়েছে, আজকে ওরা একত্রিত হয়েছেন, আনন্দ মুখর হয়েছেন। শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বে আজ একটি আনন্দ পরিবেশ হয়েছে। আমরা লক্ষ্য করেছি হাজার হাজার লোক ইতিমধ্যে অযোধ্যায় সমবেত হয়েছেন, আমাদের অঞ্চল থেকেও অনেক গিয়েছেন। আগামীতে আমরা যারা রয়েছি সেই রাম মন্দির দর্শন করার জন্য অনুরোধ রাখছি, সবাই যাবেন এবং আমরা প্রতিটি গ্রামে গঞ্জে এবং মন্দিরে আজ পূজা হচ্ছে। এখানে ভারতীয় জনতা পার্টি বা অন্যান্য হিন্দু সংগঠন যেগুলো রয়েছে তাদের আহ্বানে গত দুদিন প্রতিটি মন্দির পরিষ্কার হয়েছে, অভিযান হয়েছে এবং আমরা আজকের দিনে প্রতিটি পূজা অর্চনা হয়েছে, অনেক জায়গায় মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আমরা সবাই এই অনুষ্ঠান শেষে নিজ নিজ গ্রামে গিয়ে যেখানে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা ভজন কীর্তন, সেখানে যে পূজা হচ্ছে সেখানে অংশগ্রহণ করব, যাতে প্রভু রামচন্দ্রের প্রতি আমাদের শ্রদ্ধা আমরা নিবেদন করতে পারি এবং আমরা সবাই যাতে সেই আনন্দে সামিল হতে পারি।
সারা দেশের সঙ্গে আজকে আমরা প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা এই ভোলাগিরি আশ্রমে, এই কাতরাইল গ্রামের ভোলাগিরি আশ্রমে সবাই মিলিয়া পূজা অর্চনা করিতেছি এবং আমরা দুপুরে খিচুড়ি প্রসাদ আয়োজন করছি। সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং রামায়ণও পাঠ করা হবে।
সবাইকে নমস্কার। আজকে 500 বছরের যে সংগ্রামের পরে আমরা আজ রাম মন্দির পেয়েছি, সেই শুভলগ্নে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আশা রাখি আমাদের দেশ ভারতবর্ষে পুনঃ রামরাজ্য প্রতিষ্ঠিত হবে এবং রামের আদর্শে আমরা আবার চলতে পারবো এবং এই পৃথিবী কেন, বিশ্বময় সমগ্র পৃথিবী রামের আদর্শে চলবে এবং রামের আশীর্বাদ বর্ষিত হবে, এটাই আমি সবার কামনা করি। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.